মাঝে মাঝে আসা হওয়ার পরে আমি আইছিলাম, চাচা আমি আমার বাসায় পানি আসছিল না, আমি গোসল করবার আইছি।
আচ্ছা,
গোসল করবার না গায়ে দিয়ে জানে এনেকে উগি কিনা কান দিতেছে। আমি তো ভাবি কই, ভাবি ওকে কান দেখে
তাহলে আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসাতে যে আমি কমিশনের বাসার ওই মেরে, আমার বাসার বাড়িওয়ালার নাম জানি না আমি।
তো আপনি এখানে কেন আসছেন?
এখানে আসে যে হের মা আমার ভাবিও।
ও, তো এখানে কি মাঝে মাঝে আসা হয়?
মাঝে মাঝে আসা হওয়ার পরে আমি আইছিলাম, চাচা আমি আমার বাসায় পানি আসছিল না, আমি গোসল করবার আইছি।
আচ্ছা
গোসল করবার না গায়ে দিয়ে জানে এনেকে উগি কিনা কান দিতেছে। আমি তো ভাবি কই, ভাবি ওকে কান দেখে উগি মানুষ তো ওই মায়ের ধরে করে দেখে মানে ওকে কান দিতেছে।
আচ্ছা,
মানে আমি দেখ শুনছি, কান্দন শুনছি, গোসল করবো না কান্দন শুনতেছি, ও মা গো ও বাবা গো একে কান দিতেছে। পরে আমি আবার মানুষের কইলে বলে আরে মা বাপ থাকতে দুনিয়া এই মানুষগুলো কি কারণে নুথিয়া যত কষ্ট দিবেন নাকি এই হতে আমি আবার মনে করি এনুকের কোনো আর খবর টবর আমি জানি না, আর জানি না খালু।
কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে
না, এই এখানে কি হয় আপনি কি জানেন? যে এই যে
সেটা ওর মা করবো, আমি না জানি না। আমি তো এই এলাকাতে তো আহি না, ওই মাঝে মাঝে আহি এলা। ওই ধর ওর মা সবই করবো, ওর মা তো থাকে, ওর মা সব করবো, আমি না কিছু জানি না তো।
আপা, কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে, কবুতরকে নিয়ে একটি ছেলেকে মারধর করা হয়েছে মিল্টন সমাদ্দার। এটা কতটুকু সত্য বা কি হয়েছিল একটু বলেন তো,
হ্যাঁ কবিতর নে কবিতর নে বাবা এটি তো আমি জানি না। ওর মার কাছে আমরা ওর মার কাছে শুনবার আইছি, ওর মা কয় কি বলে, আমি কই ভাবি কি হয়েছে?
কি শুনছিলেন একটু বলেন তো?
ক আমার কবিতর অনু গেছে দেখে আমার ছেলে হে কবিতরটা আমার আনবার গেছে, আনবার নাকি গেছে, তা আমার ছেলের ধরে হে হাত করে কয় হে ধরে মারপিট করতেছে। পরে আমি কই কে হে মারবো কে, কবিতর আনবার গেছে হে মারবো কে, করবো না। তা না আমি ফিরে আর গেছি, আমার আমার হঙ্গে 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 ধরে মার দিচ্ছে এই পর্যন্ত। কিন্তু ওর মা ওর মা আমার ভাবিও আমি হেজন চাইছিলাম, আমি নিজে চোখে দেখিনি। আবার ওর মার কাছে শুনছি বলে এরকম আমি কবিতর আনবার গেছি ঠিক না, হ্যাঁ আমার মায়ের ধরে করছে।
আচ্ছা, আপনার ভাষ্য মতে মিল্টন সমাদ্দার কি একজন সৎ মানুষ না অসৎ মানুষ?
আমি তো একটা মানুষের সবার কাছে শুনতাছি বলে খারাপ, আমি তো বাবা জানি না, আমি তো মানুষ বাড়ি বাড়ি কাজ করি, আমি তো এই খবর তো অত জানি না আমি।
আচ্ছা, অনেক এলিগেশন আসছে তিনি মানুষের কিডনি বিক্রি করে, মানুষের অঙ্গ বিক্রি করে, এটা কতটুকু সত্য বা আপনারা তো পাড়া প্রতিবেশী, আপনারা তো শোনেন বা জানেন, এই বিষয়টা একটু বলেন তো।
হয় না তো সবার কাছে শুনতাছি, হয় এগারো সবার কাছে শুনতাছি কিডনিও অনেক কিডনি বেচা কিনি করছে, অনেক কিডনি কাটছে বেচছে, না মানুষের কাছে শুনতাছি, নিজের চোখে দেহি নেই, বুঝছেন, চোখে দেহি নেই, কাটছে করছে। আবার হের বউ বলে নাচ তাও কর না জানতাছি না, মানুষের শুনতাছি হে বিদ্যুৎ বলে বেড়া বলে বাপের মাইরা দ্য বলে এই এলাকায় এসে, এনেও মানুষের কাছে শুনতাছি, সবই তো মানুষের কাছে শুনতাছি বলে ও অনেক খারাপ লোক, এনে সবার কাছে শুনতাছি।
আচ্ছা, একটা বিষয় আপনাকে বলি, মেরে গুরুদান করা এই বিষয়টার সাথে কি আমরা তুলনা করতে পারি?
কোন বাবা।
মিল্টন সমাদ্দারের তিনি বাপকে মারধর করে তাকে, তিনি কিন্তু চলে আসছে ঢাকা।
এটা তো আমি জানি না বাবা, এটা তো আমি জানি না।
না, বিষয়টা হচ্ছে তার বাবাকে তাকে,
বাবার বলে মাছের মানুষের কাছে হুন্দাছি বলে ওর কষ্ট আছে, হ্যাঁ
আমি বিষয়টা একটু বলি, তার বাবাকে মারধর করছে, গ্রামবাসী তাকে তাড়িয়ে দিয়েছে ঢাকা।
ধরবেছে, হ্যাঁ হ্যাঁ
তো ঢাকা মানুষের সহযোগিতা করতেছে, মানে এই যে মেরে গুরুদান করা বিষয়টা এরকম কিনা একটু বলেন তো।
মানে কাউকে মাইরা এরপরে তারপর একটা গরু দান করে দিল, বিষয়টা এরকম না?
কি জানি এটা আমি জানি না, এটা তো আমি জানি না, এটা আমি দেখি নাই, আমি তো এই এলাকা থাকি না, ভিতরে তো যাবার দেয় না বুঝুন না। ওই রাস্তাঘাটে কান্দা কাটি শোনা যা, ভিতরে তো জানা। ওর মা কর হবো বেঁকে, ওর মা তো এনে থাকে অনেক বছর ধরে, ওর মা ওর মা নামাজ পড়ে হোক, ওর মা সবই কর হবো, ওর মা সব কর হবো।
আচ্ছা,
আমরা তো এত জানি না, আমরা তো ওই রাস্তা দাঁড়িয়ে গেতে কান্দা কাটি শুনি খালি।
এখন কি শুনছেন আপনি? এই যে এখন মিল্টন সমাদ্দারের বিষয়ে কি জানছেন?
আমি জানছি বলে হ্যাঁ ধরে নিয়ে গেছে, এটাই শুনছি, আর কিছু শুনি নাই আমি।
আচ্ছা, উনি যদি অসৎ মানুষ হয় তাকে তো ডিবি ধরেছে, আপনারা কি ধরনের শাস্তি চান?
হ্যাঁ তো শাস্তি দেন না গো, মানুষের সবাই করতেছে ওর শাস্তি দেন না গো না, ওর শাস্তি তাহলে উপায় আছে, ভালো মানুষের মানুষ কোনোদিন ধরে
আচ্ছা, মানুষের কাছ থেকে টাকা নিয়ে সে প্রতারণা করছে, এটা আপনার দিক থেকে কেমন লাগে? একজন
খারাপ লাগে মানুষের কাছে টেহা না দিলে একটা মানুষের ই করে তাহলে তো খারাপ লাগে, অনেক কষ্ট লাগে।
আমরা শুনছি, আপনি কি জানেন তার গাড়ি আছে অনেকগুলা, পাঁচ ছয়টা, এগুলা কি বলেন তো একটু?
হ্যাঁ হ্যাঁ গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে। তার বাদে মনে করেন জানি ওই সামনে এক বাসায় ভাড়া থাকে, সেই ওই যে ভাবি কর হবো সবই, ওই তো যেন থাকে, ওই আপনার কেমনে মারছে কেমনে কিছু কই।
আচ্ছা।